শখের জিনিস ভেঙে গেলে বোধহয় তার থেকে বেশি কষ্ট আর কোনো কিছুতে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটা ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কম বেশি হয়তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেনই আমার গাছ কতটা পছন্দ, কে কতটা যত্ন করি, কতটা ভালোবাসি। আজ হঠাৎ করে গাছে বৃষ্টি পানি লেগেছে, তাই গাছের গোড়াগুলো নরম হয়ে গিয়েছে। আর এই একটা বিড়াল এসে আমার এই গাছটার উপরে লাফ দিয়ে পড়ার কারণে আমার এই টবটা পড়ে পুরো মাটিটা ছড়িয়ে পড়েছে আর প্রত্যেকটা অ্যালোভেরা গাছ একদম পড়ে গিয়েছে বের হয়ে। আসলে টবের ভিতরে তো ঝুরঝুরে মাটিতে লাগানো থাকে, আর তারপরে হচ্ছে এই বৃষ্টির মধ্যে গাছের গোড়া আরও নরম হয়ে গিয়েছে। হঠাৎ করে অসময়ে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে খুবই মন খারাপ লাগছিল। তারপরে এই যে একটা পুডিং বানিয়েছিলাম, সেটা হচ্ছে এদিকে আমার ছেলে আবার হ্যাপি বার্থডে কথা বলছে, সেটাকে আমরা বার্থডে কেক হিসেবে কাটতেছে, আমরা আবার তিনজনে মিলে এটাকে কাটতেছিলাম। তো আমাদের এই সাথে কাটানো মুহূর্তগুলো খুবই স্মৃতিময় হয়ে থাকবে সারা জীবনের জন্য। যখন ও বড় হয়ে যাবে তখন এই ভিডিওগুলো ওকে দেখিয়ে বলতে পারবো যে ছোট ছোট বিষয়ে কতটা খুশি হতো সে, তার আজকে নাকি অনেক মজা হয়েছে এই পুডিংটা তাকে বানিয়ে দিয়েছি এই কারণে। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে চুলায় এইরকম পুডিং বানিয়েছি। আমার সাধারণত এত সুন্দর পারফেক্টলি কখনোই হয় না, তাও আবার পুডিংয়ের বাটি ছাড়া। তো যাই হোক, খুব ভালোই হয়েছিল। আর সকালবেলায় এদিকে হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। কালকে যে গরুর মাংসটা বেঁচে গিয়েছিল ওইটা দিয়ে, আর সাথে ডিম ভাজি করে নিয়েছিলাম, মরিচ ভর্তা ছিল। তো বৃষ্টির মধ্যে খিচুড়ি কিন্তু একটু অনেক টেস্টি হয়, যেহেতু এটা শীতের মধ্যে বৃষ্টি, সেই সাথে ধোয়া ওঠা খিচুড়ি দারুণ জমেছিল সকালটা। তো তাই একটু আপনাদের সাথে ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করলাম। তো ওইভাবে আমি রেসিপি আকারে কোনো কিছুই আজকে শেয়ার করতে পারছি না। আর সারাদিন এমনিতেও মনটা ভালো ছিল না, তাই আর কি সব কিছু মিলিয়ে। এই এদিকে আবার মাছ নিয়ে এসেছিল, মাছ আর বাঁধাকপি নিয়ে এসেছিল। তো এই মাছগুলো দেখতে আমাদের দেশি পার্শে মাছের মতো লাগলেও এগুলো কিন্তু কিছুটা মিক্স আছে, এর মধ্যে কিছুটা পার্শে মাছ আছে আর কিছুটা হয়তো মিক্স আছে, আমি বুঝতে পারছি না। তো এদিকে বাঁধাকপিটাকেও কেটে নিয়েছি, আর এটা হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করব। তো মাছটাকে হচ্ছে ভুনা করব, আগে ভেজে নিয়েছি হলুদ লবণ মাখিয়ে, আর তারপরে হচ্ছে এদিকে বাঁধাকপিটাও মশলা দিয়ে বসিয়ে দিয়েছি।
তো এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ওর মধ্যে মাংস দিয়ে, মাংসটা আগে থেকে রান্না করাই আছে তাই আর কি। আর এই তো এদিকে মাছটাও আমার রান্না হয়ে গিয়েছে। তো মাছটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ মজা হয়েছিল। তো যাই হোক, এদিকে বাঁধাকপিটাও রান্না হয়ে গিয়েছে, এর মধ্যে মাংসটাও আমি মিশিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।